আপনারা অনেকে আমার চেনেন আর অনেকে চেনেন না। আমি একজন অনাথ ছেলে আব্বা, আমার মতো অনাথ আপনাদের এখানে নাই। আমার প্রসবিনী মা, জনম দুঃখী মা, আমার গর্ভে ধারিণী মা, আমার রক্ত ক্ষরণের পেটে ধরা নারী ছেঁড়া মা, যে মা আমাকে 10 মাস 10 দিন পেটে রেখে প্রসব বেদনায় ছটফট করেছে, যে মা আমার মুখে এক টুকরো হাসি ফোটাবার জন্য তার 10 হাত শাড়ি রক্তের বন্যা বইয়েছে। আমার মা আমাকে প্রসব করেই 1 থেকে 1.5 মিনিট বেঁচে ছিল। আমার মায়ের ফুল পড়েনি, আমার মা মারা গেছে। কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, আজ থেকে 1500 বছর পূর্বে পৃথিবীর সত্য সাংবাদিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা আরব নয়, সারা ওয়ান আরব নয়, সারা পৃথিবীর জমিনে যত ভাষা আছে, যত ওয়ার্ড আছে, যত শব্দ আছে, যত সেন্টেন্স আছে, যত বাক্য আছে, যত ডিকশনারি আছে, সমস্ত ওয়ার্ড, সমস্ত শব্দ, সমস্ত ভাষা, সমস্ত বাক্য, সমস্ত ডিকশনারি যদি একটা পাল্লায় রাখা হয়, আর এই যে ছোট্ট ভাষা মা, এই মায়ের ভাষাটা যদি অপর পাল্লায় রাখা হয়, আমি আব্দুল্লাহর বাবা মোহাম্মদ জানিয়ে দিলাম, গোটা দুনিয়ার ভাষার চাইতে মায়ের ভাষার পাল্লাটা ভারী হবে। সুবহানাল্লাহ বলবেন। আমি এই রকম একজন অনাথ আব্বা। এই শোনেন, আমার মাটির বাড়ি, গরিবের ছেলে তো। আমি আপনাদের শালিপুরে যখন জলসায় আসছি, যে ওস্তাগারে বাড়ি ভাত খেলাম, প্রচুর পয়সাওয়ালা লোক, তিনতলা বাড়ি, পাথর বসানো, চকচক করছে। আমি এসে বলছি, ভাই ভাই, আমি গরিবের ছেলে, আমার মা নেই, এরম ঘর কোনোদিন দেখিনি, আপনার ঘরে একটা রাত থাকবো ভাই। তা কেউ না বলবে? থাকে গরিব মানুষ এক রাত থাকবে তা কি আছে, থাকো। এবার আমি রয়ে গেছি, রাত তখন 12টা মতো বাজে। বাড়িওয়ালা গোটা 5-6 চাবি গো, তালা চাবি বোঝেন না, চাবি না আমার হাতে দেশে। কালিমুল্লাহ বাবু, রাত্রে যদি তোমার প্রয়োজন হয় চাবি কোটা রেখে দাও। ওয়াজ বোঝেন, কান করিসি ঢোল কত বলবি বল, কান করিসি কুলো কত কিলোবি কিলো, মোল সাহেব তোমার নিয়ে এসি 6000 8000 টাকা দেবো, ছেঁড়া ফাটা টাকা ভিতরে ঢুকে গেলি পেল্টে দেবো, কম দিলি আমাদের গ্রামের নামে বদদোয়া করে যাবে। আমরা তুমি গেবজে গেবজে গালতে ধোঁয়া উঠে যাবে, নামাজ ইনশাল্লাহ পড়বো। এ ওয়াজের চারানা দাম নেন, কথা শোনেন। আমি চাওয়ার আগে আমার প্রয়োজনের মতো চাবি আমার হাতে বাড়িওয়ালা এসে দিয়ে দিলেন। বাবা, তোমার যদি রাত্রে দরকার হয়, এটা দরজার চাবি, গেটের চাবি, বাথরুমের চাবি রেখে দাও। আমি তখন বলছি, ও ভাই, চাবি আমার লাগবে নি। বলে, কেন কি হয়েছে? আরে দেখেন, আমি একটা বড় মতো ব্যাগ এনেছি, দেখেছেন? বলে হ্যাঁ, কি হয়েছে? আরে ব্যাগে করে 10 কিলো ওজনের একটা লোহার হেঁতুড়ি নিয়ে এসেছি। বলে কি করবে? আর যখন প্রয়োজন হবে তালা ভেঙে ভিতরে। আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ, বুঝে উত্তর দেন। আমার মতো মাথা মোটা হতভাগা কপাল ফাটা বাপের বেটা পৃথিবীতে কেউ আছে? কথা বলে না। আরে আমি চাইনি, আমার চাওয়ার আগে চাবি দিয়ে দিচ্ছে, কিন্তু আমি কি বলছি, চাবি আমার লাগবে, আমি লোহার হেঁতুড়ি নিয়ে ঢুকবো। তা মুসলমানদের আর কোন ভাষায় কিরকম বললে বুঝবেন বলুন? সেই ভাষায় বলি, আজ থেকে 1500 বছর পূর্বে বিশ্বনবী হাবিবুল্লাহ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, উম্মতকে বলে যাচ্ছে, উম্মত না না, আমি তোদের দ্বীনের নবী, আমি স্বার্থপর নয় রে, আমি তোদেরকে এতিম করে যাচ্ছি না রে। আজ আমি বাংলার মুসলমানদের হাতে, আজ আমি ভারতের মুসলমানদের হাতে, আজ দুনিয়ার উম্মতে মুহাম্মাদীদের হাতে আমি রাসূলুল্লাহ চলে যাবার আগে জান্নাতের চাবি তুলে দিয়ে যাচ্ছে। নবী তার নবুয়তের ভাষায় বললেন, আস-সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আমার বাংলার মুসলমানেরও, শালিপুরের যুবক জোয়ান ছেলেরও, শালিপুরের তরুণ নবীনেরও, শালিপুরের বয়স্ক বাবাজিরও, শালিপুরের সোনামণি মা বোনেরা যখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবে, আল্লাহর জান্নাতের তালাটা খুলে যাবে। সুবহানাল্লাহ বলে। এর দিয়ে আর কি বোঝাবো বলে? সালাতুল মিফতাহুল জান্নাত। কোন নবী, অনেক নবী আল্লাহকে দেখতে পায়নি, আর রাসূলুল্লাহ বলছে সালাতুল মিরাজুল মুমিনিন, নামাজে যখন মুমিন দাঁড়িয়ে যাবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে দাঁড়ালো। আমার নবীর কথা মিথ্যা হবে? আরে জোরে বলুন, মিথ্যা হবে? এই শোনেন, নবীর পরে কোনো নবী নাই, ভালো করে বুঝুন। পৃথিবীর প্রত্যেকটা নবী এসছে যখন উম্মত বিভক্ত হয়ে গেছে, উম্মত যখন বেলাইনে চলে গেছে, পরে নবী এসে সামলে নিয়েছে। রসুল পৃথিবী ছেড়ে চলে গেছে, ভালো করে শোনেন, নবী পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে আর বলছে, আল্লাহ উম্মতের পরে উম্মতকে ঠিক করার জন্য তুমি যুগে যুগে নবী পাঠিয়েছ, আর আমি রসুল পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, আমার উম্মতে মুহাম্মাদিদেরকে কারা দেখবে? আমার আল্লাহ বললেন, মুস্তাফা, আমি আল্লাহ কথা দিলাম, উম্মত যখন পথভ্রষ্ট হয়েছে, আমি নবী পাঠিয়ে তাদের দেখভাল করেছি। তোমার উম্মতে মুহাম্মাদিরা যখন বেদিকে চলে যাবে, আমি আল্লাহ কথা দিলাম, দিনে একবার দুবার নয়, পাঁচ পাঁচবার দেখবো, ওর কথা শুনবো, ওর অভাব অভিযোগ শুনবো। শুধু তোর উম্মতকে বলে দিবি, তারা যেন আমি আল্লাহ আমার কাছে চলে আসে। সুবহানাল্লাহ বলে। এটা কোথায়? মসজিদে, খোদার ঘরে। আমি প্রথম যে আয়াতটা পড়েছি 30 পারায় সূরা ফিল, আল্লাহ বলেছেন ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। যে মুসলমান যখন আল্লাহর ঘরের ইবাদত করবে, জিকির করবে, নামাজে দাঁড়াবে, আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বললেন খিদে লাগলে খেতে দেব, কেউ মারতে এলে আমি আল্লাহ রুখে দাঁড়াবো। কি হয় জানেন? এই দেখেন, তিনটে পাখি পূব থেকে পশ্চিম দিকে যাচ্ছে, সামনের পাখি যেদিকে যায়, মাঝখানের পাখি সেদিকে যায়, পিছনের পাখি সেদিকে যায়। আর মাঝখানের পাখিটা যদি মনে মনে করে ও সামনের পাখিটা কি দাদা এসে গেছে নাকি, ওর পিছনে আমার যেতে হবে, যেই মুখ ফিরবে পিছনের পাখির সঙ্গে কথা বলে না, অ্যাক্সিডেন্ট করবে। খোদার মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলা সালাহ। উম্মত যখন মুখ ফিরিয়ে নিচ্ছে দুনিয়ার সাথে অ্যাক্সিডেন্ট করছে। মসজিদে মুয়াজ্জিন বলছে হাইয়া আলা সালাহ, গ্রামের লোক বলছে ইমাম আর মুয়াজ্জিন দুজন মিলে চালা, আমরা যাবুনি রে শালা, তোরা সবাই পালা। ইমাম সাহেব নামাজ পড়ে দোয়া করছে রব্বানা জলামনা, আল্লাহ বলছে ওদের শানে দোয়া করিস না, তাহলে দোয়া কবুল করব না। তোরা ভিতরে 10 জনা, ওরা বাইরে 90 জনা, বেনামাজির দোয়া কবুল হবে না। হতভাগা মুসলমান, নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহ সমস্ত অভাব অভিযোগ মিটিয়ে দেবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।